আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে উপস্থাপনা করে বা রিভিউ করার জন্য, বোঝানোর জন্য এই প্রোডাক্টটা আজকে ভিডিও করা। এটা হচ্ছে কিউসিআর একটা নতুন product, QCY GX, QCY GX. এটা হচ্ছে I P S sixty eight water resistant, যেটাকে ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হয়, ওয়াটার প্রুফও বলা চলে, অনেকে ওয়াটার প্রুফ বলে ফেলে। তারপর হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে সহকারে, কলিং ফিচার সহকারে, ব্যাটারি এমএস তিনশো এমএস ব্যাটারি, যেটা পাঁচ থেকে সাত দিনের উপরে চার্জ থাকবে। আর ডিসপ্লে কোয়ালিটি কতটুকু ভালো কি আসে বিষয় সব কিছু আজকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি একটা পুরো ভিডিওটা দেখলে বোঝাই। এটা কালার আমাদের কাছে দুইটা, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটাই সবচেয়ে পপুলার, ব্ল্যাক কালারটা পপুলার। ব্ল্যাক কালারটা আছে কেটে দেখে সবসময় ব্ল্যাকটাই একটু অত্যাধুনিকভাবে, ব্ল্যাকটাই সবসময় চলাফেরা করে চলে, বাকি সবকিছু মিলে ঝিলে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখাই, এই যে খুলে ফেললাম, তা আনবক্সিং হচ্ছে, বের করলাম, আস্তে করে বের করতেছি। দেখেন এই যে এটা দেখতে আসলে একটু সুন্দর, রাউন্ড শেপের ভিতরে রাগের টাইপের মনে করে অনেক সুন্দর একটা পটাপট, দেখেন একদম ফাটাফাটি। ডিসপ্লেটা কিন্তু সুন্দর একটা ডিসপ্লে, সুন্দর একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। বেল্টের কোয়ালিটি বা সবকিছু মিলে দিলে অসাধারণ একদম। এই জায়গাটা বেল্টটা কাস্টমাইজ করতে পারবেন, যখন খুশি তখন চেঞ্জ করে অন্য কোনো ব্র্যান্ড যদি পছন্দ হয় বেল্ট ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটার আপনার অন অফ সিস্টেম অন করে দেখাই, অন করে দেখালে বুঝতে পারবেন এটার যে কোয়ালিটি, এটার যে ভিতরে যে কোয়ালিটি, কোয়ালিটিটা একটু অন্য ধরনের। দেখেন যে কিউসিওয়াই একদম প্রথম অন করলে কিউসিওয়াই লেখা করবে হ্যালো, তারপর ইংলিশ, ইংলিশ, এই যে এই যে হুইলটা যে, ঠিক আছে, হুইলটা দিয়ে এটা দিয়ে আপনি হুইলটা দিয়ে আপনার স্পোর্টস মোড দেবেন। এই দেখেন অ্যামোলেড ডিসপ্লের যে কারিশমা, এবার টাচ দিলেই সুন্দর করে পাল্টে যাবে। কি নাই এটার মধ্যে, heartbeat sensor, oximeter, calling feature, reception, activation, all everything যত ফিচার সব কিছু আছে দেখেন। আর এখানে টেলিফোন বুক সব কিছু নাই বলতে কিছু নাই, সব কিছু, ওয়েদার, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এই যে calculator, music control, camera control, সব কিছু, টর্চ লাইট, সব কিছু যা চাচ্ছেন অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটার মধ্যে এটা পেয়ে যাবেন। কল করে কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন। তারপর এখানে ব্রাইটনেসটা একটু বাড়ায় দেয়, ব্রাইটনেস হয়। তারপর এটা একটা মজাদার জিনিস কি জানেন, সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে এটা যখন আপনি রাস্তাঘাটে হাঁটবেন, অনেক সময় ইউজ করতেছেন, ইউজ করতে করতে সবচেয়ে মনে রাখবেন যে গড়ির মধ্যে যত গুতা খায়, এটা গড়ির মধ্যে গুড়িয়ে খাওয়ার কিছু নাই, এখান থেকে ফেলে দিল। এই জায়গাটা দেখেন, এই যে রাগের সিস্টেমের কারণে, এই যে যে জায়গাটা আছে এই জায়গাটা রাগের সিস্টেমের কারণে কোনো দাগ স্পট কোনো কিছু পড়বে না, খুব সুন্দর করে থাকবে, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট, একদম নিখুঁত একটা প্রোডাক্ট। হাতে দিয়ে দেখায়, হাতে দিয়ে দেখলে এটার গুণগত মান বা সবকিছু বোঝা সম্ভব।
এটা হাতে দিয়ে দেখাইলে এটার গুণগত মান সম্ভব, এটার যে স্পোর্টস একটা লুক, যেটা এটাকে লুকটা কেড়ে নেয়, এত সুন্দর আসলে জিটির মানে কি বলবো, এই যে জি এক্স এর যে প্রোডাক্টটা, কিউসি এর যে প্রোডাক্টটা, প্রত্যেকটা এখান থেকে আপনার প্লাস্টিক একটা বডি দিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে হাতের গাম টাম বা কিছু কোনো কিছুই হাতের মধ্যে লাগবে না। আর এখান থেকে কথা বলার যে মাইকটা এখানে দিচ্ছে, মানে সুন্দর করে এভাবে কথা বলতে পারবেন। আমার দেখা মতন আমার কাছে ভালো লাগার মতো একটা জিনিস। আর এটার বেল্টটা কিন্তু একবারে স্মুথ, একদম স্মুথ একটা বেল্ট, একদম যেভাবে খুশি সেভাবে চালায় ফালায় মোড়ায় টোড়ায় সেভাবে কিচ্ছু হবে না। আমার মনে হয় এটার মতন বেস্ট একটা হালকা বা লাইট টাইপের একটা প্রোডাক্ট, এটা পাওয়াটা খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তো আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের দোকানে এসে যেটা আরো কিছু যাচাই বাছাই বা বুঝতে দরকার হয়, অনেক কিছু বলতে মনে থাকে না, বলার জন্য চেষ্টা করি, কিন্তু আসলে যখনই ভিডিও শুট হয় তখন আসলে সবকিছু ভুলে যায়। তো আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার করতে হচ্ছে অবশ্যই পনেরোশো টাকা, সরি দুশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। আর এটার প্রাইসটাই বলা হলো না এখন পর্যন্ত, এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র তিন হাজার চারশো টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকা। এটা মনে রাখবেন, active G T X G X active G X, এটার প্রাইস দিচ্ছে মাত্র চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।